আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। হে নবী, আপনি বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে তোমরা আমি নবীর অনুসরণ করো। ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাআলা তোমাকে ভালোবাসবে। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিবে। বর্তমান সময়ে আমরা দেখি, বিশেষ করে এই রবিউল আউয়াল মাসে, 12ই রবিউল আউয়াল আসছে একটি ঈদে মিলাদুন নবীর দিন। এই সময় আমাদের দেশে অনেক ভণ্ড প্রেমিক, যারা নবীর আশেক বা প্রেমিক হিসেবে দাবি করে, বলে আমরা নবীকে মোহাব্বত করি, ভালোবাসি, তাদের এই ভালোবাসাটা শুধুমাত্র মুখের সাথে সম্পর্ক। যে ব্যক্তি নবীকে ভালোবাসবে সে তো নবীর সুন্নাহ অনুযায়ী তার জীবন গড়বে, নবীর প্রতিটা সুন্নাহকে সে পালন করবে। তা না হলে তার ভালোবাসাটা হবে আবু লাহাবের মতো। আমরা জানি আবু লাহাব বিশ্ব নবীকে ভালোবেসেছে, কিন্তু সেই ভালোবাসাটা মৌখিকভাবে শুধুমাত্র মুখের সাথে সম্পর্ক, জিন্দেগির সাথে আমলের সম্পর্ক ছিল না সেই ভালোবাসা, দিনের সাথে সম্পর্ক ছিল না সেই মহাব্বতের। ভালোবেসেছিল তার কারণেই তো যখন বিশ্বনবী দুনিয়াতে আগমন করলেন, এই খবর তার কাছে যখন তার বাদী, তার দাসী সোয়াইবা তাকে দিল, বলে আমি তোমাকে একটা উপহার দিচ্ছি, তুমি আমাকে একটা উপহার দিলে আমার ভাই আব্দুল্লাহ দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, তার সন্তান হয়েছে, এই সংবাদ তুমি আমাকে দিলে আমি তোমাকে একটা পুরস্কার দিলাম, তুমি আজাদ। তো আবু লাহাব তার দাসী সোয়াইবাকে আজাদ করে দিল। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করলেন আর মুহাম্মাদের জন্মের খবর যখন ওই বাদী তার মনিব আবু লাহাবকে দিয়েছে, এটা ছিল এক প্রকারের ভালোবাসা। কিন্তু বিশ্বনবী যখন তার কাছে তাওহীদের দাওয়াত দিয়েছে, তার কাছে যখন আল্লাহ তাআলার ওয়াহদানিয়াতের আলোচনা করেছে, তখন কিন্তু সে বলেছে তাব্বান লাকিয়া মুহাম্মদ, হ্যাঁ মুহাম্মদ, তোমার দুই হাত ধ্বংস হোক। আল্লাহ তাআলা এই কথা সহ্য করতে পারেননি। আল্লাহ বলেন তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক এবং স্বয়ং আবু লাহাব ধ্বংস হোক।
সে শুধুমাত্র মুখের ভালোবাসা দেখিয়েছিল, তার ভালোবাসা নবীর সুন্নাহর সাথে ছিল না, তার ভালোবাসা নবীর দ্বীনের সাথে ছিল না, তার ভালোবাসা ইসলামের সাথে ছিল না। যার কারণে বর্তমান যুগে যারা ভালোবাসা প্রকাশ করতে গিয়ে 12ই রবিউল আউয়াল মিছিল করে, তারা শুধুমাত্র মুখের ভালোবাসা দেখায়, তাদের সাথে নাই নবীর কোনো সুন্নাহর সম্পর্ক, তাদের মাথায় নাই নবীর মতো কোনো টুপি, তাদের গায়ে নাই নবীর মতো সুন্নাতি কোনো পোশাক। তারা শুধুমাত্র মুখে বলে যায় আমরা নবীকে ভালোবাসি, নবীর প্রেমিক। এই ভালোবাসা শুধুমাত্র মৌখিক, এই ভালোবাসার কোনো মূল্য নাই। আল্লাহ তাআলা এই জন্য শর্ত যুক্ত করেছেন যেন তারা নবীর অনুসরণ করে। তো যে নবীকে ভালোবাসবে সে নবীর সুন্নাহ মানবে, নবীর সুন্নাহ পালন করা দরকার। আজ আমরা 12ই রবিউল আউয়াল মাসে, এই রবিউল আউয়াল মাসের 12 তারিখে কত আল্লাহর বান্দা নবীর উম্মতকে দেখব, তারা নবীকে ভালোবাসবে, বিভিন্ন জায়গায় মিলাদ কিয়াম করবে, তারা একটু জিলাপি পেলেই তাদের সব প্রেম ভালোবাসা শেষ হয়ে যাবে। তারা শুধুমাত্র ওই তাবারকের অপেক্ষা করে, এক প্যাকেট খিচুড়ি পেয়ে গেলেই সব মহব্বত শেষ হয়ে যায়। তারপরে আর দেখা যায় না তাদের মাথায় কোনো টুপি, তাদের মুখে দাড়ি, তাদের গায়ে সুন্নতি পোশাক দেখা যায় না।